নমস্কার বন্ধুরা, আজকের আমার রেসিপি হচ্ছে মটর মেথি মালাই। এটা কিন্তু অসম্ভব ভালো হয় এই শীতের দিনে রুটি বা পরোটা, নান রুটি, রুমালি রুটি এসবের সাথে তো ভীষণ ভালো লাগে। এটা করার জন্য নিয়েছি মেথি শাক। মেথি শাক নিয়েছি এক আটি। মেথি শাকটাকে ভালো করে আমি মেথি শাকের পাতাগুলোকে ছাড়িয়ে রেখেছি। এবার এগুলোকে রাফলি কুচিয়ে নেব। মেথি শাক তো খাওয়া ভীষণই উপকারী। তো আমরা বেশিরভাগ সময় কিন্তু মেথির শাক ভাজা বা মেথি শাকের একটু চচ্চড়ি টাইপের করে খাই। তো আজকে যেটা করছি সেটা কিন্তু একদম অন্যরকম। এটা কিন্তু বাঙালি রেসিপি একদমই না, এটা একটু নর্থ ইন্ডিয়ান স্টাইলের রেসিপি। খেতে কিন্তু বেশ ভালো লাগবে। মেথি শাক একরকম না খেয়ে একটু অন্যরকম করে খেলেও ভালো লাগে। শাকটাকে কেটে নেওয়ার পর এখানে আমি পনির নিয়েছি কিছুটা, পনিরটাকেও টুকরো করে কেটে নেব। তো পনিরগুলোকে আমি একটু ট্রায়াঙ্গেল শেপ করে কেটে নিচ্ছি। দেখুন, পনিরগুলোকে এরকম ট্রায়াঙ্গেল শেপ করে পনিরটাকে কেটে নিচ্ছি। পনিরগুলো কাটা হয়ে গেছে। এবার রান্নাটায় চলে আসছি। কড়াইতে আমি প্রথমে এক চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু পুরোটাই সাদা তেলে হবে। ওই এক চামচ তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ, আদা রসুন দেওয়ার পরে দিয়ে দিচ্ছি কাজু। এখানে 6-7 কোয়া কাজু দিয়ে দিলাম। এবার এগুলোকে একসাথে একটু ফ্রাই করে নেব। তবে ভাজাটা এমনভাবে হবে স্বচ্ছ ব্যাপারটা থাকবে, কিন্তু কোনো ভাজার লালচে দাগ আসবে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। একটু পেঁয়াজটা যখন দেখব নরম হয়ে আসছে, পেঁয়াজটা বেশ একটু ট্রান্সপারেন্ট হয়ে এসছে, এর মধ্যে এবার দিয়ে দেবো অল্প একটু জল। আমি হাফ কাপেরও কম জল অ্যাড করে দিচ্ছি। জলটা দিয়ে একটু পেঁয়াজ, আদা, রসুন, কাজু এগুলোকে একটু নরম করে নেব। যতক্ষণ না জলটা একটু শুকিয়ে আসছে ততক্ষণ এটাকে একটু নরম করে নিচ্ছি। জলটা দেখুন মোটামুটি শুকিয়ে গেছে, এগুলো বেশ নরম হয়ে গেছে। এবার এগুলোকে উঠিয়ে রেখে দেবো একটা ডিশে একটু ঠান্ডা হওয়ার জন্য। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পনির। পনিরগুলোকেও একটু হালকা করে ভেজে নেব। পনিরটাকে একটু হালকা বাদামি রং আসা পর্যন্ত একটু এপিট ওপিট করে এগুলোকে ভেজে তুলে রেখে দেবো। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি। এবার ওই প্যানের মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা মেথি শাক। মেথি শাকগুলো দিয়েও এবার একটু নাড়াচাড়া করে নেব। মেথি শাকটা একটু জাস্ট নরম করে নেব, এতে কিন্তু মেথির শাকের যে তিতকুটে ব্যাপারটা সেটা একদমই আস্তে আস্তে চলে যাবে। মেথি শাকটাকে একটু দেখুন অল্প একটু নাড়াচাড়া করলেই কিন্তু বেশ নরম হয়ে যাবে। এতে কোনো লবণ দেওয়ার প্রয়োজন নেই, হালকা করে 2-1 মিনিট একটু সতে করে নিচ্ছি।
শাকটাকেও এবার তুলে রেখে দেবো। এবার মিক্সিং জারের মধ্যে মশলাটা যেটা ভেজে তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দেবো কয়েক টুকরো পনির। যে কয়েক টুকরো আমি পনির আলাদা রেখেছিলাম সেই পনির টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার ভালো করে বেটে নেব। এবার আবারও একটু তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, তাতে দিয়ে দিলাম একটু বাটার। তেল আর বাটারটা একটু হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো একটু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, এর সাথে একটু গোটা জিরে। গোটা গরম মশলা, গোটা জিরেটা দিয়ে একটু হালকা করে ফ্রাই করে নিচ্ছি। এবার দিয়ে দেবো কুচানো আদা। আদাটাকে মিহি করে কুচিয়ে রেখেছি। আদা কুচানোটা দিয়ে একটু আদাটার ভাজা যতক্ষণ না হচ্ছে একটু অপেক্ষা করব। একটু হালকা করে আদাটা ভাজা হয়ে গেলে বেটে রাখা মশলার পেস্টটা অ্যাড করে দেব। এই মশলাটা দিয়ে এবার ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটার মধ্যে কিন্তু কোনো রকম কাঁচা গন্ধ নেই, যেহেতু আগেই আমি মশলাটাকে রেডি করে রেখেছি সেই জন্য এর মধ্যে কোনো রকম কাঁচা গন্ধ নেই। মশলাটা বেশ যখন একটু ড্রাই ড্রাই হয়ে আসবে, মশলার যে জলটা শুকিয়ে আসবে, তখন এর মধ্যে অ্যাড করব ধনের গুঁড়ো হাফ চা চামচ, জিরের গুঁড়ো হাফ চা চামচ। এবার এর মধ্যে দেব স্বাদ মতো লবণ। দিয়ে আবারও মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এই গুঁড়ো মশলাটা দেওয়া রয়েছে এটাকে একটু কষিয়ে নিচ্ছি। ভালো করে এগুলোকে এবার মিশিয়ে নিচ্ছি। মশলাটা খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প একটু জল অ্যাড করে দিলাম। এই হাফ কাপের মতো জল দিয়ে মশলাটাকে আবারও কিছুক্ষণ মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে এক এক করে অ্যাড করে দেব মটরশুঁটি। মটরশুঁটি এখানে আমি এই হাফ কাপের মতো নিয়েছি। মটরশুঁটিটা কিন্তু কাঁচা, মানে ফ্রেশ মটরশুঁটি আমি এখানে অ্যাড করেছি। এবার দিয়ে দেবো যে ভাপিয়ে রাখলাম যে শাকটা সেটা দিয়ে দিচ্ছি। হালকা করে সতে করে রেখেছি শাকটা, সেটা দিয়ে দিলাম। শাক আর মটরটা দিয়ে ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে দেখবেন মেথি শাক তো খেতে অসম্ভব ভালো হবে, আর মেথি শাকের মধ্যে কিন্তু কোনো রকম তিতকুটে ব্যাপারটাও একদমই থাকবে না। এবার মেথি শাকটা দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এখানে একটু টক দই দিয়ে দিলাম, এই 2 চামচের মতো টক দই ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম। টক দইটা দিয়েও এর সাথে ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। টক দইতেও একটা খুব সুন্দর গ্রেভি হবে কিন্তু। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে এটাকে 2-1 মিনিট একটু ফুটতে দেব। এবার এর মধ্যে অ্যাড করে দেব পনিরটা। ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে পনিরটাকে এর গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পনির কিন্তু খুব ভালো করে তৈরি হওয়া রয়েছে। জাস্ট একটু পনিরের ভেতরে এই গ্রেভির যে মশলার স্বাদটা সেটা আসার জন্য একটু অপেক্ষা করব।
এবার এতে একটুখানি শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নামানোর আগে দিয়ে দেবো একটু ফ্রেশ ক্রিম। আমি এখানে প্রায় 2 চামচের মতো ফ্রেশ ক্রিম অ্যাড করে দিলাম। ফ্রেশ ক্রিমটা দিয়েও ভালো করে গ্রেভিটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন, ফ্রেশ ক্রিমটা দিলে একদম টেস্টটাও অন্যরকম হবে আর একটা দেখতেও কিন্তু খুব গ্লসি ব্যাপারটা চলে আসবে। এটাকে আর এরকমভাবে ফোটাবো না। এবার নামানোর আগে একটু দিয়ে দেবো বাটার। বাটারটা দিয়েও একটু হালকা হাতে মিশিয়ে নিয়ে এবার নামিয়ে সার্ভ করে নেব। রেডি হয়ে গেছে মেথি মটর মালাই। রেস্টুরেন্টে গিয়ে অনেক সময় আমরা কিন্তু ধাবা বা রেস্টুরেন্টে এই ধরনের খাবারগুলো অর্ডার করেই থাকি। খুব সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারেন। শীতকালেই তো খাবার সিজন, সেই জন্য এই ধরনের বিভিন্ন রকম খাবার, রুটি, পরোটা, ভাত এসবের সাথে তো ভালো লাগবেই। আবার আপনি তন্দুরি রুটি কিংবা রুমালি রুটি এর সাথেও কিন্তু একবার ট্রাই করতে পারেন। খেয়ে দেখুন, বানিয়ে দেখুন, অবশ্যই জানান কেমন লাগলো। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করে রেসিপিটাতে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে। কেমন লাগলো আর কোথা থেকে দেখছেন অবশ্যই করে কমেন্টস করে জানাতে একদম ভুলবেন না।